ভাই একটাই পাইছেন আজকে না? একটাই পাইছেন। দেখেন বড় বোয়াল, দেখেন কি পরিমাণে মাছ দর্শক চলে যাচ্ছে নিলামে। ভাই আজকে তো মুরগি আনেন নাই, রাজা আসলো এসেন দি আজকে।
মুরগি কি এই যে খারায় খারায় কিনো মারবে
ভাই কি আনছেন ভাই? মুরগি না? দেখেন মোরগ, ও বিশাল সাইজ। বাচ্চা হাঁস না ডিম পাড়া কাকা?
ডিম
ডিমের উপরে আইছে, ও দু একটা পারছে। কিছু মাছ তারপর শাকসবজি চলে আসলো চরে থেকে ছোট একটা নৌকায় করে। দর্শক আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহারের নারিশা বাজারে। তো এই বাজার কিন্তু প্রতিদিন 8টা থেকে আর কি 10টা পর্যন্ত জমজমাট থাকে। আর এই বাজারে কিন্তু আপনারা চরের একদম টাটকা হাঁস মুরগি, শাক সবজি ও টাটকা মাছ কিন্তু এখান থেকে আপনারা সকাল সকাল আসলে এখানে কিনতে পারবেন। এই আড়ত কিন্তু প্রতিদিন আর কি 8টা থেকে 10টা পর্যন্ত জমজমাট থাকে। তো আপনারা যদি চান এরকম টাটকা মাছ হাঁস মুরগি কিনতে তাহলে সকাল সকাল চলে আসবেন। আর এরকম ন্যাচারাল ভিডিও যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু এই চ্যানেলে প্রতিদিনই এরকম ন্যাচারাল ভিডিও আপলোড করি। তো চলেন কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক দেখেন চরে থেকে বড় একটি ভোট চলে আসলো। এই ভোটে আপনারা দেখবেন যে কত ধরনের শাক সবজি, তারপর হাঁস মুরগি ও মাছ এখানে আসে সকাল সকাল। আপনারা এই যে এখনই বুঝতে পারবেন। দেখেন বিপুল পরিমাণে লোকজন নামাচ্ছে। এই যে মুরগি, ভাই কি আনছেন ভাই? মুরগি না? দেখেন মোরগ, ও বিশাল সাইজ, বিশাল সাইজ একটা মোরগ নিয়ে গেল। দেখেন দেখাই কাছ থেকে, দেখেন মোরগটা মাশাআল্লাহ ভালো বড় হয়েছে। তারপরে দেখেন মাছ চলে যাচ্ছে, দেখেন অসংখ্য লোকজন। তারপর শাক সবজি দেখেন বিপুল পরিমাণে চলে আসলো। এই যে মাছ প্রতিদিনই কিন্তু দর্শক এরকম একটু পরপর ভোট আসে, 8টা থেকে আর কি 10টা পর্যন্ত বাজার জমজমাট থাকে প্রতিদিনই। হ্যাঁ হ্যাঁ, যারা যারা আসতে চান তারা চলে আসবেন। এই দেখেন মাছ চলে যাচ্ছে, বড় বড় লাউ, দেখেন কি পরিমাণে যে আসে। একটু পর পর আপনারা এখানে আসলে বুঝতে পারবেন। ওই দেখেন ভাই, ওই যে মোরগ আইছে ভাই, মোরগ মুরগি দেখেন, আপনাদেরকে একটু দেখাই কাছ থেকে। এই যে মোরগ, বড় বড় মোরগ। কত দাম চাইলেন ভাই? 2200 টাকা তিনটা না? এই যে চাষি কিনবো, চাষিরে কয়ে দেন। তারপর দেখেন এখানে হাঁস আছে না ভাই? চরের হাঁস দেখেন, বাচ্চা হাঁস না ডিম পাড়া কাকা?
ডিমের উপরে আইছে। ও দু একটা পারছে।
ডিম এত এত হালকা আছে, ডিম পারে কেমনে?
দেখি তো ধরে দেখি না ভাই, ডিমের উপরে আইছে। আজ তো ওজন কোন দিয়ে হালকা মিয়া, হ্যাঁ নিজের বাসার পালা না।
1000 দিবেন না? 1000 দিয়ে
কত হইলে বিক্রি করবেন মুরব্বী? কত হইলে বিক্রি করবেন? 1200 টাকা হইলে দিয়ে দিবেন। দেখেন 1000 টাকাও দিব না। দেখেন ভাই আলতুরা দেখেন,
আর বাইকে নিবেন দিবে না, আপনার আনেন, আমি পালবান দিব।
1000 কইলাম।
1000-এ দিবে না।
পালপাটি
একটা দুইটা ওই যে আমারে।
হ্যাঁ তাহলে নিয়ে যান, পালতে নিলে পালেন গা ভাই, ডিম পারবো।
আমি নাকি খাইবে আর আপনি পালপাটি পাইলা খাইবো।
হ্যাঁ হ্যাঁ মাছ বইরা ডিম পারবো। এই চলে যাচ্ছে সব নিলামে। তোলটা কত বিক্রি করলেন ভাই?
800 কইছে, আমি 50 টাকা চাইছি।
ও দেখেন কিছু রিটা মাছ আর কাকিলা মাছ কিনছে।
বাচ্চা মাছ,
আর এই যে বাচ্চা মাছ না, গাইরা বাচ্চা মিক্স করা।
অন্নিচ্ছা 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 হাই হের মা ডাঙ্গর কথা।
এই তাজা মাছ রে,
অন্নিচ্ছা অন্নিচ্ছা তাজা অন্নিচ্ছা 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 1901 1902 1900 টাকা 1900 1900 1900 1901 1902
তাজা ঘাওড়া মাছ। ওই
1903। আমি ওই যে দেখ ওইটাও তোরা পারতাম মুড়ি নেই বাবা।
এটা হাসিল করলো, এটা হাসিল করলো ভাই। আরে দেখেন এই যে 1900 টাকা, 1800, 100 টাকা কম আছে কিন্তু দর্শক, আপনারা যারাই মাছ কিনবেন 100 টাকা কম দিবেন ডাকে। আর বড় মাছ হলে 200 300 500 টাকা কম রাখেন।
হ্যাঁ 500 টাকা 500 কম,
হ্যাঁ 500 কম, 100 টাকলে 100 কম।
100 টাকা 100।
হ্যাঁ দর্শক আপনারা বুঝে শুনে ডাক দিবেন।
হাজার, 4000, 4000, 4000, 4000, 4000, 4000।
বড় পদ্মার পাঙ্গাস, জোরে কর নাহলে শুনবো না তো।
ওই পাঙ্গান গেল, ওই পাঙ্গান গেল।
এই যে 4200 দিকে।
4000, 4200, 4200, 4200, 4200, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 4300, 43, 43, 43, 43, 43, 43, 43, 43, 43, 45, 4500 একটু সাইড হন, আপনি সাইকেল দেন।
43। হ্যাঁ এই যে জম্বনে। আরে বাবুল ভাই, 4500। দর্শক দেখেন, দেখেন পাইকার আহেন, পাইকার আহেন, পাইকার আহেন।
45, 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 4500, 4500, 4500।
কেজি ভর্তা বানায় আলাই বাবু।
কি দেখেন
কত? 5 কেজি।
তাজা তাজা মাছ
পাঁচ মাছ, 5 সাল 4500, 4500, 45, 4600, 4800, 4800, 4800, 4800, 48, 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 5000, 5200, 5200, 5200, 5200, 5200, 5200।
4800। দর্শক দেখেন 5000 টাকা, 5200 টাকা। দর্শক দেখেন এরকম একটু পরপরই কিন্তু এখানে ভোট আসে। দেখেন এই ভোটে কিন্তু আরো লোকজন বেশি, কি পরিমাণে লোকজন দেখেন। এখনই সবাই টাটকা মাছ, তারপর শাকসবজি দেখেন নামানো শুরু হয়ে যাবে। দেখেন সকাল সকালে দেখেন ডাটা শাক, ডাটা বড় বড়। আর দেখেন কি পরিমাণে লাউ দর্শক। আর এই যে ধন্দল, এটি কি ভাই? আরে টাকির পোনা, এটি এগুলা কই পাইছে? দেখেন কি পরিমাণে মাছ দর্শক চলে যাচ্ছে নিলামে। আর বড় বড় মুরগিও আছে ভিতরে মনে হয়।
নয় কোথায় দেখো তুমি?
দেখেন দর্শক, চরের একদম পেঁপে, পাকা পেঁপে, তারপরে যে ধন্দল, তারপরে কদু, সবই আসতেছে। বড় বড় কদু, এই দেখেন লতি, তারপর কুমড়া। দর্শক তাজা গাইরা,
বানাইছে মোতালেব ভাই কত?
তাজা গাইরা এলো, তাজা গাইরা
বিসমিল্লাহ। 1500, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 পিছনে, 1800, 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 1801,
1600 টাকা দর্শক দেখেন। এগুলো নিয়ে যান, লাভ হবে। তেল গাইরা, এটি তেল গাইরা, তেল বোঝাই, তেল ছাড়া বাগার দিবেন এটি। মাছ হবে দর্শক এখানে প্রায় 4 কেজি কাছায় যাবে। ওই দেখেন 100 টাকার মাছ রেখে দিল, আবার 100 টাকা আপনারা ডাকে কম দিতে পারবেন।
1802, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1901, 1902,
2, হ্যাঁ
1903।
4 কেজি হইব, 4 কেজি মাছ হইব।
খারাপ আমার জায়গা লাগবে।
1900 টাকা বিক্রি হলো দর্শক।
আচ্ছা আচ্ছা, যার মাসিক
1900 টাকা ডাক, 100 টাকা কম আছে আবার। ভাই আজকে দি মুরগি আনেন নাই, রাজা আসলে এসেন দি আজকে।
মুরগি কি এই যে খারাই খারাই কিনো মারবে সু
দেখেন দর্শক, আজকে কিন্তু এখানে রাজা হাঁস চলে আইছে, দুইটা এক জোড়া নি ভাই। এ কত কইরা ব্যস্ত আছেন আজকে?
কত 4,500।
4500 টাকা জোড়া। দর্শক দেখেন 4500 টাকা জোড়া চাইতেছে। চরেন না ভাই এটি কোন জায়গার? ওপারের তো, চরের তো। দেখেন দর্শক এটা রাজা হাঁস
আয় 1600। আর কথা কম একটা আয় মাল দেখো। আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1600, আয় 1600।
মিনিকেট একবারে
আচ্ছা কম লাগবে না তোর।
এক ঝাঁকা মিনিকেট। মাছ কমায় রাখেন, মাছ কমাও মিয়া।
এই নে। আয় 1600।
এই
কি আছে দেখ তো,
কারণটা কি?
এক মাস পর একদিন মেনলে দিবি, এক মাস পর একদিন দিবি। আমার দেশ মাছ তোরা ক, আমার দেশ
কারে দেয় ভাই?
3 লাখ। আয় 1500, আয় আয় 1600, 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 আয় 1700, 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 আয় 1800, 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 আয় 1800।
দেখেন বড় এক ঝাঁকা দর্শক। 1800 দর্শক বিক্রি হলো। দেখেন
আচ্ছা এখন
দর্শক, দেখেন ছোট একটা নৌকা চলে আসলো। দেখি,
শীত হইছে, অতিরিক্ত শীত, পানি গরমের নিকে ধরন যায় না।
ও শীত পড়ে গেছে। ও এ দেখেন, দেখেন দর্শক, কিছু মাছ তারপর শাকসবজি চলে আসলো চরে থেকে ছোট একটা নৌকায় করে। দেখেন এখন সবাই যার যার মাছ নামিয়ে নিয়ে যাবে নিলামে বিক্রি করার জন্য। একটু পরপরই কিন্তু এরকম ভোট আসে এখানে। আর নদীর টাটকা মাছ শাকসবজি সাথে চলে আসে। দেখেন চরের লাউ দেখেন দর্শক, কি এক একটা সাইজ আর কতটা ফ্রেশ লাউগুলো দেখেন। এই দেখেন আরেক গামলা চলে আসলো।
মোল্লা ওই দেখেন ওটা কি আইছে দেখেন।
হ্যাঁ দেখছি দেখছি দেখছি।
দেখছেন? এরকম বড় বড় বোয়াল কিনতে চাইলে এখানে আসতে পারেন আপনারা, মাঝে মাঝে পাওয়া যায় আর কি, প্রতিদিন পাওয়া যায় না। দেখেন কি সাইজ। ভাই একটাই পাইছেন আজকে না? একটাই পাইছেন। দেখেন বড় বোয়াল, ও সুন্দর বোয়াল পাইছেন। এগুলো আর কি ধরেন কেমনে আপনারা, কিভাবে কি কি দেয়া ধরেন? বড় জালে, পায়ের জাল না? দেখেন পায়ের জাল পাচ্ছে। এটা এখন চলে যাবে নিলামে। ওকে ধন্যবাদ কাকা আপনাকে। এই যে চলে যাচ্ছে, একটু পরে নিলাম উঠবে। বেচা কিনে হয়ে যাইতাছে, কারণটা কি?
মাল নিছি।
কত কত করে বিক্রি হইতাছে?
হ্যাঁ এই যে রেকর্ডে কইলাম আপনার দাম কোন না।
কাস্টমার দেখেন নদীর পারে।
যতই জালে 100 টাকা বিকে।
ওই যে গেল গা, এখন দাম কর না কে গেল গা। আমি 70 করে কয়ে দিছেন, এই দুটা 70 করে কয়ে দিছে।
70 টাকা কইছে এখন।
দেখেন বড় বড় একদম টাটকা লাউ চরের,
ওই এই দূরে কয় টাকা কোন দি?
দুটা 200 না?
টাকা দিব।
বাইরে একটু কমাই কয়ে দেন ভাই, নিব।
120 টাকা দেই।
120 টাকা দিব। কাকার চরের কুরকা রে, কুরকার হাঁস কাকাই নিয়ে আইছে। দেখেন
কত হাঁস কত?
হাঁস কত করে? জোড়া 1200। এটা কি ডিম পাড়া হাঁস না বাচ্চা কাকা? ডিম পাড়া হাঁস। দেখেন মুরগি আনছেন কয়টা?
মুরগ চার দিয়া, মুরগি চার দিয়া।
মুরগি আনছে কয়টা কাকা?
ও চার 1200 টাকা জোড়া।
জোড়া 1200 চাইলো। দেখেন
400, 400 না 1 কেজি।
দেখেন দর্শক, এখানে সকালবেলা আর কি একটা মেলার মতো মিলে। দেখেন
হ্যাঁ এই চার দিয়া
আটটা ধরে কত? মুরগি তো টাকা টাকা।
মুরগি দিলা 1200 টাকা দিতে পারবেন।
মুরগি তো 1200 হলে নিতে পারবো না।
এই সাইডে কত?
ওই চারটা একটা 4 7 250 টাকা।
একেবারে 250 টাকা।
আল্লাহ রে ফাইজলামি করো না, টাকা নাই আমার কাছে।
1000 টাকা বেশি রাখেন না।
বেচবেন 1000 টাকা বেচবো না, একদম 1200। একদমে বেচা কিনা হয়নি মেয়ে, কমাই দেন বাইরে।
আমি ফাঁকা হয়েছে।
ফাঁকা ফাঁকি যান নাই।
আটটা ধরে কত?
এই আটটা কত কন
এই তো 2400 আর 250 তো হয়েছে। আমি কই দিলাম, আমি
কাকাই? হিসাব আইলে গেছে গা।
250
2400 চাইছে আর 2800,
কয়টা কোনটা কথা কইছে সেটা
ব্যাগ কটা কোনো
সবটি 3200।
মিলে হয়েছে কয়টা আমি করলে কয়টা
ব্যাগ ব্যাগ
তুমি এলা 50,000 হিসাব করো, এটা দেখলাম।
ব্যাগে 3200 পিস, 8টা 3200 পিস, 4টা 3200।
400 টাকা
হ 400 করে পিস কইছে।
বুঝাম আমি হিসাব কম বুঝি তো।
হ হ
মুরব্বি 400 করে পিস হলে কিন্তু ওই দুটো আমি নিমু।
হ্যাঁ
হ
400 টাকা দিলে দিবেন।
বলটা এখন নিলাম হবে, ভাইরাল বল, এটা সবারই দরকার।
যা আছে দেখে নেন।
2500, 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 2600, 2600, 2700, 2800, 2800, 3000, 3000, 3200, 3200, 3200।
তাজা বোয়াল, বোয়ালটা সবারই দরকার, সাদা খার দরকার বোয়ালটা। 2700, 2800 দর্শক, 3000,
যে নিবে দেখছে যে দাম করতেছে এই 10 মিনিট আগে দেখে নিছে।
3200। হ্যাঁ, এরা দেখছে,
3200, 3200, এটি নিব সাদা খানা সদের।
হ্যাঁ মন ভরে দেখছে।
এই দুজনে মন ভরে দেখছে। 3200, 3200, 3200, 3200, 3200, 3300, দুজনে টাকে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
3500, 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 3600, 3600। আপনারা কেউ ডাকলে নালে দেখাই দিতাম। 3600 ডাকে দেয় দুজনেই। 3700, 3700, 3700 1, 3700 2, 3700 1 2 আড়াই 3700 1, 3700 2, 3700, 3700, 37, পাঁচের মাল 3700, মাস্টার 5000, 3700, 3700, 3700, আয় 3700 সদেব চান।
ঘুরাই ঘুরাই দেখাই। বড় বোয়াল আছে মাল।
সাহেব ভাই কথা বলেন। 3700, 3700, 3800 সাহেব ভাই, 3700 সাহেব ভাই, এই মিদ্যা সাহেব, মিদ্যা সাহেব, 3700, 3700, 3700, 3700, পাঁচের মাল যেতেছে। 3700 মিদ্যা সাহেব, 3800, 3800 মিদ্যা সাহেব, 3800, 3900, 3900,
ধর 3800 টাকা দিয়ে দিই। আর আমরা দাম আমার গাড়ি
কাকা কাম হবে না, ওই যে লেভেল পাকা, 4000 লেভেল পাকা
3900 মিদ্যা সাহেব। 4000 লেভেল পাকা, 3900, 4000 পাকা দাদা, পাকা 4000, পাকা 4000, পাকা 4000, পাকা 4100 পাকা, 4100 সদের পাকা, 4100 পাকা, 4100 পাকা, 4100 পাকা, মিদ্যা সাহেব 4000 পাকা, 4100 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 পাকা, 1 2 2.5 2.75, 4100 পাকা, 4100 পাকা, 4100 পাকা, 4100 সদেব চান,
হয়ে গেল গা, পাকা 4000। 4100, 4100 ওইদিকে দেখেন দুই ব্যাপারী যুদ্ধ লাগছে। হ্যাঁ সব ভিডিও হয়ে গেছে গা। নেন সদেব চান পাইছেন 4100।
4100 টাকা নাও। আর
শ্রীনগর থেকে। এটা কি মাছ ভাই?
এটা খোলসা মাছ
হাইব্রিড খুলছে না? কেজি কত করে বেচতেছেন?
250।
250। 250 টাকা কেজি বিক্রি হইতাছে দেখেন, বড় খলিশা।
এক কেজি বেশি বেশি হবে।
বেশি রুই বিক্রি হয়ে গেল না? মাছ সেই মাছ টাটকা কাজলি, এই যে ঘাওড়া বাচ্চা, তারপর এই যে আছে নদীর পাবদা, তারপর বাসা মাছ দেখেন কতটা ফ্রেশ। ওই মুরব্বী, মোরগ কত করে যাইতাছেন?
কয়টা নেবেন?
দেখেন তিনোটা কিন্তু একরকম কালার।
এই যাবো না ভাই, যাবো না,
যাইবো না, যাইবো না, দাম করেন।
2000 দেই,
চারটা 2000, 2000 টাকা দিবে না দর্শক। বড় বড় সাইজ,
এই 500 টাকা 300 দিব না,
বড় সাইজ।
500 কিনতে দেখছো?
এর থেকে বড় কিনছি, লাভ নাই। এর থেকে বড় কিনছি,
এর থেকে বড় বড়টি কিনছে 500 করে। ভাই বড় বড় কত কইছেন এটা? 700 কইছেন, তাও দিব না।
জোড়া 5000।
কত চাই? 1000।
1050 টাকা দিয়ে তুমি 1350।
কত? কত? 1000 টাকা। 1000, 1000, 1000, 1100, 1100, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400, 1400, 1400, 1400 কাটা, 1400, 1400।
আমার কাকা এই সাদা দুইটা
হইছে।
আয় 250 টাকা, আয় পাকা 250, আয় 250, আয় 250, আয় 250 টাকা, আয় পাকা 250, আয় 250, আয় 250, 300 টাকা, 60 টাকা, আয় 260 টাকা, 300 টাকা, আয় 300 টাকা পাকা, আয় পাকা 300 টাকা, আয় 300 টাকা পাকা, আয় পাকা 300, আয় পাকা 300, আয় 300, আয় 300, আয় 300 টাকা, আয় পাকা 300, আয় 300 টাকা পাকা, আয় পাকা 300, আয় 301, আয় 302, আয় 32.75, আয় 300, আয় 300, আয় 300, আয় 300, 300, আয় 300 টাকা দেন।
300 টাকা দেখেন বিক্রি হলো টাকি মাছ। দর্শক দেখেন একটু আগেও কিন্তু জমজমাট ছিল বাজার, এখন একদমই কিন্তু বাজার শেষের পর্যায়ে। তো দর্শক এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু প্রতিদিনই এরকম ন্যাচারাল ভিডিও এই চ্যানেলে আপলোড করি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।